আসসালামু আলাইকুম। প্রাইমারি সার্কুলার হয়ে গেছে। আপনারা জানেন যে প্রতি বছরই প্রাইমারি সার্কুলার হলে আমরা গণিতের উপর একটি স্পেশাল সাজেশন দিই, যেখান থেকে প্রাইমারি পরীক্ষায় 90 থেকে 100% কমন থাকে। আজকে থেকে আমাদের সেই সাজেশন ভিত্তিক ক্লাসটা শুরু হলো টোটালি ফ্রিতে। এখানে আমরা টোটাল, আবারও বলতেছি, টোটাল 70 থেকে 80টা ভিডিও দেব। এখান থেকে আপনি কমন পাবেন, ম্যাথের কমন পাবেন। সেমভাবে ইংলিশের জন্য দিব, বাংলার জন্য দিব, জিকের জন্য দিব। মানে ফুল প্রিপারেশন আপনি কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আজকে প্রথম ক্লাস, অবশ্যই ক্লাসটা শেয়ার করে রাখবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা ম্যাথই আমরা ধরে ধরে সমাধান করে দেব। এখানে প্রথমেই আমরা যদি আসি, একদম শুরু থেকে শুরু করবো। আবার বলছিলাম, দেখেন এই যে 1 নম্বর ক্লাস, ঠিক আছে। আমাদের প্রথম হইতেছে সংখ্যা। দেখেন সংখ্যা এবং অঙ্ক। অঙ্ক কোনগুলা? 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে কয়টা হলো? 0 একটা আর 9টা, টোটাল হচ্ছে 10টা। এই 10টি হচ্ছে অঙ্ক, মানে দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক হচ্ছে এই 10টি। এই 10টি হচ্ছে অঙ্ক। আবার এই 10টি মাঝে মাঝে সংখ্যা হিসাবেও ব্যবহার করা হয়। যখন বলা হবে 6টি কলম, 5টি মাছ, 10টি টাকা, 10 টাকা, 2টি কলম, তাহলে এটা সংখ্যা হিসাবে, মানে এই অঙ্কগুলো সংখ্যা হিসেবে ব্যবহার হয়, আবার অঙ্ক হিসাবেও ব্যবহৃত হয়। এইটা গেল একটা। আর এখন আসেন, এইখান থেকে অঙ্ক নিয়েই আমরা সংখ্যা তৈরি করি। পৃথিবীতে যত সংখ্যা আছে এই অঙ্কগুলো নিয়েই সংখ্যাগুলো হয়। যেমন আমি যদি বলি যে 225 লিখবো, তাহলে 225 লিখতে আমি কি করছি, এখান থেকে 2টা দুইবার নিছি, এখান থেকে কি নিছি, 5 নিছি। আমি যদি বলি 445 লিখবো, তাহলে এখান থেকে 4 নিব, এখান থেকে 4 নিব, আর এখান থেকে 5 নিব। তার মানে আমরা যত সংখ্যাই লিখি সব এই কয়েকটার সমন্বয়ে। এখানে শূন্য, শূন্যটা হচ্ছে সাহায্যকারী, শূন্যকে বলা হয় সাহায্যকারী অঙ্ক। শূন্যকে যদি আলাদাভাবে রাখি কোনো ভ্যালু নাই, কিন্তু মনে করেন শূন্যটাকে একের পরে রাখলাম তাহলে 10, শূন্যটাকে দুইয়ের পরে রাখলাম তাহলে 20 হয়ে গেল। তার মানে আমাদের পরীক্ষার হলে আসবে কি, অঙ্ক কয়টি, অঙ্ক কয়টি, তাহলে আমাদের উত্তর হবে কয়টি, 10টি। এখন আসেন আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে বাইনারি পদ্ধতিতে অঙ্ক কয়টি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহার হয়, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক ব্যবহার হয় কয়টি, 9, 10টি। টোটাল হচ্ছে 10টি। এখান থেকে প্রশ্ন হয় অনেক সময় যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয়, কয়টি, 2টি, আর দশমিক পদ্ধতিতে 10টি। এখন আসেন মোস্ট ইম্পর্টেন্ট তথ্য, যে 1 থেকে 100 পর্যন্ত লিখতে 1 থেকে 100 পর্যন্ত লিখতে শূন্য শূন্য হইতেছে, শূন্য আসে 11টি, শূন্য আসে 11 বার, তারপরে 1 আসে কয়বার? 21 বার। আর 2 থেকে 2 3 4 5 6 7 8 9 এই সংখ্যাগুলো আসে কয়বার করে? প্রত্যেকটা সংখ্যা আসে 20 বার করে। 1 থেকে 100 পর্যন্ত লিখতে শূন্য আসে কয়বার? 11 বার। 1 আসে কয়বার? 21 বার। আর 2 3 4 5 6 7 8 9 এই সংখ্যাগুলো আসে কয়বার করে? 20 বার করে। পরীক্ষায় প্রশ্ন হয় কিভাবে, যে 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি কতবার ব্যবহার হয়? 20 বার। 1 থেকে 100 পর্যন্ত লিখতে 8 সংখ্যাটি কতবার ব্যবহার হয়? তাহলে কয়বার হবে? 20 বার। 1 থেকে 100 পর্যন্ত লিখতে 1 সংখ্যাটি কয়বার ব্যবহার হয়? 21 বার। তার মানে সংখ্যা থেকে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুব বেশি, এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুবই বেশি। এখন আমরা যদি প্র্যাকটিসে চলে যাই, দেখেন আমরা কিন্তু যা দেখাচ্ছি সব জব ম্যাথ বই থেকে। এই যে প্রথমে যদি আমরা আসি, সংখ্যা কি দিয়ে তৈরি হয়? একটু আগে বলছিলাম অঙ্ক দিয়ে সংখ্যা তৈরি হয়। তার মানে কি? অঙ্ক দিয়ে কি হয়? সংখ্যা তৈরি হয়। এরপর বলছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কতটি অঙ্ক ব্যবহৃত হয়? একটু আগে বলছিলাম বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটা অঙ্ক, 0 আর 1। আমরা যা পড়াইতেছি আর এই জব ম্যাথ বইটা যদি আপনার হাতে থাকে তাহলে ম্যাথে আপনি 100% মার্ক পাবেন, আমাদের গাইডলাইন অনুযায়ী যদি আপনি পড়াশোনা করেন। আবারও বলতেছি এই বইটা জাস্ট আপনার হাতে থাকতে হবে। এরপরে দেখেন যে প্রশ্নগুলো আমরা পড়িয়েছি, এখানে বলতেছে যদি তুমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করো তবে এর মধ্যে কতটি পাস পাবে? আমি একটু আগে দেখে আসলাম 2 থেকে 9 পর্যন্ত প্রতিটি সংখ্যা আছে কয়বার করে? 20 বার করে। এরপরে বলা হইতেছে 1 থেকে 100 পর্যন্ত লিখতে 9 সংখ্যাটি কতবার? 9 সংখ্যাটি কতবার? 20 বার। এই প্রশ্নগুলো কিন্তু আসছে, এটা কিন্তু দেখেন 28তম বিসিএস আসছে, আর এটা 2024 সালে আসছে। আবার বলছে 1 থেকে 100 পর্যন্ত গুনতে বা লিখতে 8 সংখ্যাটি কতবার ব্যবহার হয়? 20 বার। তার মানে এই প্রশ্নগুলো আসলে পারবেন কিনা কমেন্টে একটু ডান লিখবেন যে না ভাইয়া এই প্রশ্নগুলো আসলে আমরা পারবো। এখন পরে চলে যাই, দেখেন এরপর আমরা বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা এইটা থেকে যে অঙ্কগুলো সেগুলো দেখবো। দেখেন এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কোনটা? দেখেন এক অঙ্কের 9, 9-এর পরে যে সংখ্যাটা 10, এটা দুই অঙ্কের, তার মানে এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা 9। আবার এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 0 দিবেন না, 0 কোনো সংখ্যা না, কারণ 0 তো কোনো ভ্যালু নাই, আগে বলছি। তাহলে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে একটা 1, ঠিক আছে। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুইটা 9, তাহলে কি দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দুইটা 1 হবে না? দেখেন দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পর একটা 0। এখন যদি আমি দুইটা 1 দিতাম তাহলে এটা 11, এই 10-এর চেয়ে 11 বড় না, তার মানে এটা কিন্তু বড় সংখ্যা, তাহলে এটা হচ্ছে 0। এরপরে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা এইটা, এখন তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা জাস্ট এখন একটা করে 0 পারবো। সেম ভাবে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দেখেন এক লেখে তিনটা 0। আমাদের পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখেন তাহলে এখানে কত হবে? এক লেখা 5টা শূন্য। তার মানে আমরা এখন পারবো যে যত অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা বলুক আমরা কিন্তু লিখতে পারবো। এখন আমরা অঙ্ক প্র্যাকটিস করবো। দেখেন এইখানে কি আছে, প্রথমে বলা হইতেছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা নয়। পরবর্তী ম্যাথ আপনারা নিজেরা কিন্তু সবই পারবেন, এগুলা আপনাকে জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে। দেখেন কি বলতেছে, 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা নয়? 5টা নয়। আমরা পড়িয়ে ফেলছি 5টা নয়। আর 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক লিখে কয়টা শূন্য দিতে হবে? 4টা শূন্য। এখন বলতেছে এই দুইটার যোগফল কত? এই দুইটার যোগফল জাস্ট আমরা তাহলে 5টা 9-এর সাথে দেখেন এটা যোগ করে দেবো, তাহলে কত হইতেছে? 9 9 9 9 10, 10-এর পরে 4টা 9। দেখেন 10-এর পরে 4টা 9 কোথায় আছে? পরীক্ষার হলে এগুলো আসবে, হয় বলবে যোগফল কত অথবা বিয়োগফল কত। দেখেন আমরা করি প্রত্যেকটা অঙ্ক, আপনি পারেন কিনা দেখেন। এটা দেখেন কি বলছে এই অঙ্কটা, এটা কি বলছে? 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত? তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কত? 4টা 9। এইখান থেকে আমার বলছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক লেখে 2টা শূন্য, এই দুইটার বিয়োগফল কত? এখানে দেখেন 9999 থেকে 100 বিয়োগ করলে 9899 হবে, অথবা আপনি যদি না বোঝেন তাহলে আপনি সরাসরি বিয়োগ করে দেন, তাহলে কত হইতেছে? 9 9 8 9, 9899। দেখেন এটা কিন্তু প্রাইমারি আসছে 2022 সালের প্রশ্ন। সো আমি আবারও বলতেছি, আমরা যা পড়াইতেছি এগুলার বাইরে কিন্তু কিচ্ছু আসবে না। জব ম্যাথ বইটা যদি আপনার হাতে থাকে ম্যাথে 100% মার্ক পাবেন। সেমভাবে ইংলিশের জন্য আমাদের একটা বই আছে, জব ইংলিশ বই। এই বইয়ের প্রতিটা প্রশ্ন যদি আপনি সলভ করতে পারেন, প্রশ্ন যেখান থেকে আসুক আপনি কমন পাবেন। তারপর আমাদের বাংলার জন্য একটা বই, সাধারণ জ্ঞানের জন্য একটা বই, তার মানে প্রতিটি বিষয়ের জন্য আমরা আলাদা আলাদা বই আপনাকে সাজেস্ট করতেছি। শুধুমাত্র ছোট একটা প্রাইমারি গাইড পড়ে কখনোই কিন্তু জব হবে না। আবারও বলতেছি, এই 4টা বই যদি আপনার হাতে থাকে আর আমাদের ক্লাসগুলো যদি রেগুলার করেন, এতটুকু বলতে পারি আপনি ভাইবা দিতে পারবেন। পরবর্তীতে আসি, দেখেন এরপরে কি আছে। দেখেন এরপরের প্রশ্নটা দেখেন, এটা কি বলছে, এটা দেখেন 2023 সালে আসছে, 29তম বিসিএস আছে। বলছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর, অন্তর মানে কি? বিয়োগফল। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে কয়টা শূন্য হবে? 4টা শূন্য। বৃহত্তম সংখ্যা 4 অঙ্কের, তাহলে 4টা 9। এখন বলছে এই দুইটার বিয়োগফল কত? এইখানে দেখেন এইখানে কত আছে, 10,000 থেকে 9,999 যদি বিয়োগ করেন বিয়োগফল কিন্তু এক হবে। আপনি যদি না বুঝেন সরাসরি এইভাবে লিখে ফেলবেন।
এই 10,000, এখান থেকে 9,999 যদি বিয়োগ করেন, 9 আছে 10 হবে 1 হইলে, এখানে 10-এর 0, এখানে 10-এর 0, এখানে 10-এর 0, 1 একে, তার মানে শুধু কিন্তু 1 থাকতেছে। এই 1 হচ্ছে আমার অ্যান্সার। তার মানে দেখেন খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, অবশ্যই যদি বুঝে থাকেন কমেন্টে ডান লিখবেন যে এটা আপনি বুঝছেন। পরবর্তীতে আমরা আসি, এখন আমরা যদি প্র্যাকটিসে যাই, দেখেন এই প্র্যাকটিসগুলো আপনার করতে হবে। কতগুলো প্র্যাকটিস আছে এখানে দেখেন, বলতেছে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? অন্তর মানে কি? বিয়োগফল কত? তাহলে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একের পরে কয়টা শূন্য হবে? 5টা শূন্য, 1 2 3 4 5, এই 6 অঙ্কের, ঠিক আছে। আর বলছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 4টা 9। এখন আপনি বিয়োগ করে বলেন যে অ্যান্সারটা কত হবে। এইটা আমি করে দিলাম না, সেমভাবে আমাদের আছে দেখেন এখানে একই অঙ্ক। এই যে প্র্যাকটিসেরগুলো অবশ্যই জব ম্যাথ বই থেকে প্র্যাকটিসগুলো আপনি করবেন, আপনি কিন্তু নিজেই পারবেন প্র্যাকটিসগুলো। এরপরে আমরা আসতেছি নির্দিষ্ট অঙ্ক ব্যবহার করে ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা গঠন। নির্দিষ্ট অঙ্ক ব্যবহার করে ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা, যেমন আমি যদি বলি যে 3 0 1 5, বলতেছে এই অঙ্কগুলো ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করো। বৃহত্তম, বৃহত্তম মানে কি? বড় থেকে ছোট, তাহলে বড় সংখ্যাকে 5, এরপরে সংখ্যা কত? 2, এরপরে 1, এরপরে 0। এর বৃহত্তমটা কিন্তু আমরা খুব সহজভাবে করলাম। এখন বলতেছে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এখন ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার সময় সবার আগে ছোটটা, এরপরে বড়টা, এইভাবে ক্রমান্বয়ে সাজাতে হবে। তাহলে 0 আমরা আগে লিখলাম, এরপরে 1, এরপরে 2, এরপরে 5। এটা লিখলে কি হবে? হবে না, এটা 3 অঙ্কের সংখ্যা হয়ে গেছে, 4 অঙ্কের না। এই শূন্যটা আগে দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? 0 এর চেয়ে বড় কে আছে? 0 এর চেয়ে বড় আছে 1, তাহলে একটা আগে লিখতে হবে, এরপরে 0, এরপরে ছোট থেকে বড় সাজাই। তার মানে এইটা বৃহত্তম সংখ্যা, এইটা ক্ষুদ্রতম সংখ্যা। এইটা যদি বুঝে থাকি আমরা এখন আসেন, এই যে এই অঙ্কটা যদি আমরা করতে পারি, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখেন কত চাকরি পরীক্ষা আসছে যে এত তো দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত। এই অঙ্কগুলো দ্বারা প্রথমে 4 অঙ্কের কি বৃহত্তম সংখ্যা, এরপরে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে বড় সংখ্যাটা কত হবে? দেখেন বড় সংখ্যাটা সবাই লিখতে পারি, সবচেয়ে বড়টা লিখবো, এরপরে এইটা, এরপরে 1, এরপরে 0। এখন ক্ষুদ্রতম সংখ্যা কত হবে দেখেন, তাহলে কি সবার আগে 0 দেওয়া যাবে না, 1 দিতে হবে, এরপরে কি দিতে হবে 0, এরপরে 2, এরপরে 3। এখন বলতেছে এই দুইটার বিয়োগফল কত, জাস্ট এটা থেকে এটা বিয়োগ করে দেন। তাহলে এইটা যদি আমি এনে লিখি, দেখেন আমি যদি বিয়োগ করি কত 7, হাতে কত 1, 3 আছে 11 হবে 8 হলে হাতে কত 1 2, 2187। দেখেন এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যারা যারা বুঝছেন কমেন্ট বক্সে অবশ্যই ডান লিখবেন। আর জব ম্যাথ বইটা থেকে আবারও বলতেছি, জব ম্যাথ বইটা থেকে গত প্রাইমারিতে, এর আগের প্রাইমারিতে বলেন সর্বোচ্চ কিন্তু কমন ছিল। পরবর্তীতে আসেন, এইটা দেখেন, এটা কিন্তু আপনারা করার কথা। এত তো দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? পারবেন না? পারা যাবে। এটা দ্বারা প্রথমে আমরা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখেন তো কত হবে। সবচেয়ে বড় কে? 5, এরপরে কে? 2, এরপরে 1, এরপরে 0। এখন দেখেন ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? সবার আগে তো 0 লিখতে পারবো না, 0-এর চেয়ে বড় কে আছে? 1, 0 2 5। এখন বলতেছে এদের বিয়োগফল কত, তাহলে এটা থেকে এটা বিয়োগ করে দেন, দেখেন কত হবে। করে দিতে হবে, 5 আছে 10 হবে, 5 হইলে হাতে হইতেছে কত? 1, এখানে কত আছে? এইখানে কত আছে? 3, 11 হবে 8 হইলে হাতে 1, 1, আর এখানে নাই 4100 কত? 85। পারা যাবে। 2024 সালে আসছে। তার সংখ্যা যেভাবে চেঞ্জ করে আসুক, আপনি যদি আমি 70টা, আবারও বলতেছি 70টা ভিডিও দিব টোটালি ফ্রিতে ম্যাথের উপরে, আপনি যদি 70টা ভিডিও দেখেন ম্যাথ যেখান থেকে আসুক আপনি পারবেন। পরবর্তীতে আসি, এটা দেখেন 13 নম্বরটা। আচ্ছা দেখি তো আমরা কোনটা করলাম, 11, 11-র পরে আছে 13। এটা পারবেন না আপনারা? দেখেন তো কি বলছে, আমি জাস্ট একটু সাজিয়ে দিই। বলছে এত তো দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? এতক্ষণ বিয়োগফল চাইছে, এখন যোগফল চাইছে। তাহলে দেখেন বৃহত্তম সংখ্যাটা কত হবে? 4 3, শুধু বড় থেকে ছোটর দিকে সাজান। আর ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 1 0 2 3 4। এখন বলতেছে এই দুইটার যোগফল কত হবে, এই দুইটার যোগফল কত হবে? জাস্ট আমি এখানে লিখি 2 3 4। এখন এটা যোগ করে দেন, এই যে এটা কিছুই না, তাহলে কত হবে? 4, এই যে 4, দেখেন তো শেষে 4 4 আছে কোনটা, এইটাই অ্যান্সার হবে। শেষে 4 4, একমাত্র এটার মধ্যে শেষে 4 4 আছে। এইভাবে দেখেও কিন্তু অ্যান্সার বলে দেওয়া যায়। এখন আসেন পরবর্তীতে, এটা দেখেন, এই অঙ্কটা একটু বুঝতে হবে, এটা অনেকেই বোঝেন না। এত এত দ্বারা 3 অঙ্কের কতটি বিজোড় সংখ্যা গঠন করা যায়, এগুলা দ্বারা 3 অঙ্কের কতগুলা বিজোড় সংখ্যা গঠন করতে পারবো। এই ধরনের অঙ্ক যদি কখনো নর্মালি আসে না, যদিও আসে, আমরা এখানে দেখবো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা কোনগুলা, যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যায় না তারা হচ্ছে বিজোড়। এখন দেখেন এইটার মধ্যে বিজোড় সংখ্যা কে আছে, এই তিনটার মধ্যে বিজোড় সংখ্যা কে আছে, বিজোড় সংখ্যা আছে 3, বিজোড় সংখ্যা আছে 3। এই তিনটা আমরা এখানে লিখবো এইভাবে। এরপর আমরা কি লিখবো, বিজোড় সংখ্যা ব্যতীত যে দুইটা সংখ্যা আছে দেখেন 2 এবং 4 লিখলাম। আবার এটা দেখেন এরা উল্টে যেতে পারে, 4-এর জায়গায় 2 আসতে পারে, 2-এর জায়গায় 4, তাহলে 4 2, তার মানে কয়টা সংখ্যা গঠন করলাম, এই দুইটা সংখ্যাই গঠন করা যায়। এগুলো দ্বারা কয়টা, যেহেতু একটা বিজোড় সংখ্যা আছে, একটা বিজোড় সংখ্যা আছে, তার মানে দুইটা সংখ্যা গঠন করা যাবে। ঠিক আছে, এটা এতটা গুরুত্বপূর্ণ না, এই অঙ্ক এতটা গুরুত্বপূর্ণ না। আমরা এরপরে যে জিনিসটা করব, অঙ্কের স্থানীয় মান আর সক্রিয় মান, এই জিনিসটা বোঝার চেষ্টা করব, যেখান থেকে প্রশ্ন হয় চাকরির পরীক্ষায়। দেখেন আমি যদি একটা সংখ্যা লিখি 6 5 7 3, এখন আমরা ছোটবেলায় স্থানীয় মান বের করতাম ক্লাস 4-এ, যে এটা কি একক স্থানীয় অঙ্ক, এটা দশক, এটা শতক, এটা কত হাজারের। তাহলে একক স্থানীয় অঙ্ককে আমরা 1 দ্বারা গুণ করে এভাবে লিখতাম যে 3।
তারপরে দশক স্থানীয় অঙ্ককে আমরা কি করতাম? 10 দ্বারা গুণ করতাম, তাহলে কত হইতো? 10। শতক স্থানীয় অঙ্ককে আমরা কত দ্বারা গুণ করতাম? 100 দ্বারা। এভাবে লিখতাম না, মনে আছে কিনা আপনার? তারপরে এই যে হাজারের জায়গায় যে অঙ্কটা, এটাকে 1000 দিয়ে গুণ করতাম, 6 ইন্টু 1000, তার মানে 6000। এরপরে সংখ্যাটা আমরা যোগ করতাম। তার মানে আমরা কাজটা করলাম কি, একক স্থানীয় অঙ্ক হলে একটা অঙ্ক হলে ওইটাই থাকে। দেখেন তিনে তিন তিনই একক স্থানীয় অঙ্ক। তাহলে দশক স্থানীয় অঙ্ক দেখেন এটা কত হয়ে গেছে? এটা হবে 70। এটা হয়ে গেছে 10 দ্বারা গুণ করার পরে এটা 70। আর এইটা কি হয়েছে? শতক স্থানীয় অঙ্ককে কয় দ্বারা গুণ করলাম? 100 দ্বারা 500। আর হাজারের স্থানীয় অঙ্ককে 1000 দ্বারা গুণ করছি। এখন এইটা বের করার শর্টকাট একটা টেকনিক আছে কি, একক স্থানীয় অঙ্ককে কোনো সংখ্যা দ্বারা, এই 3 অঙ্কে 3, এই দশক স্থানীয় দেখেন এটা দশক স্থানীয় অঙ্ক, এটার পরে কয়টা গড় আছে? একটা, তার মানে একটা শূন্য হবে, এই যে 70। এটা কত? শতক স্থানীয় অঙ্ক, এরপরে কয়টা গড় আছে? দেখেন দুইটা গড়, তার মানে এটা কত হয়েছে? এই যে দুইটা শূন্য হয়েছে, দুইটা গড়। এটার আগে কয়টা গড় আছে? তিনটা, তার মানে এটার পরে কয়টা শূন্য হবে? দুইটা। তার মানে আমাদের যদি বলে, যেমন আমি যদি বলি 8 3 2 1, এখন এটা বলতেছে যে তিনের কি স্থানীয় মান কত? তাহলে 3 লিখবো, এরপরে কয়টা গড় আছে? দুইটা, শূন্য, এটা স্থানীয় মান। এখন যদি বলে তিনের সক্রিয় মান কি, সক্রিয় মান মানে নিজস্ব মান, যে মানের কোনো পরিবর্তন নাই। তিনের সক্রিয় মান 3 হবে। তিনের সক্রিয় মান কত? 3। তার মানে তিনের স্থানীয় মান হইতেছে 300, আর সক্রিয় মান কত? 3। যেমন এটা বলি 8 1 2, এইটার আমার বললো যে 2 এর স্থানীয় মান কত, 2 এর স্থানীয় মান, একের স্থানীয় মান কত? তাহলে একের পরে কয়টা ঘর আছে? একটা, একটা শূন্য, 10। এখন যদি বলে একের সক্রিয় মান কত? শুধু 1। বোঝা গেছে জিনিসটা ক্লিয়ার কিনা? যে সক্রিয় মানের কোনো পরিবর্তন নাই, কিন্তু স্থানীয় মানের পরিবর্তন আছে। এখন যদি ম্যাথে যাই আপনার বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখেন আমাদের বলছে এত সংখ্যাটিতে সর্ববামের 6 এর স্থানীয় মান কত? এটার 6 এর স্থানীয় মান কত? দেখেন তো সর্ববামের সংখ্যা কোনটা? এটা তো ডানের, এটা ডানের, সর্ববামের এটা, এটার স্থানীয় মান চেয়েছে, তাহলে 6, আর কয়টা গড় আছে? দুইটা গড়, একটা 2, এই জন্য দুইটা শূন্য, 600। ক্লিয়ার? আশা করি যে একদম পানির মতো সহজ হয়ে যাবে। পরবর্তীতে আসেন দেখেন 16 নম্বর বলছে এত সংখ্যাটিতে 3 এর স্থানীয় মান নিচের কোনটি? এই যে 3 এর স্থানীয় মান চেয়েছে, তাহলে 3, এরপরে কয়টা গড় আছে? তিনটা, তাহলে তিনটা শূন্য দিয়ে দেন, হয়ে গেছে। 3 এর স্থানীয় মান কত? 3000। পারা যাবে? এখন যদি বলতো 3 এর সক্রিয় মান কত, তাহলে শুধু 3, সক্রিয় মান কোনো পরিবর্তন হয় না। পরবর্তীতে যেটা আছে এটার বলছে এত সর্বডানের অঙ্কের স্থানীয় মান কত? সর্বডানে কোনটা আছে? 5। এটার স্থানীয় মান কত? 5-এর স্থানীয় মান কত? 5। এর আগে কোনো গড় নাই, এই জন্য কোনো শূন্য হবে না। 5-এর স্থানীয় মানও 5, আর 5-এর সক্রিয় মানও 5। একক স্থানীয় অঙ্কেরটা কোনো চেঞ্জ হয় না।
লাস্ট অঙ্ক দেখেন, এইটা 18 নম্বর বলছে এত সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান আর সক্রিয় মানের পার্থক্য কত? তাহলে 6, এটা স্থানীয় মান কত হবে? 6-এর পরে কয়টা গড়? 1 2 3, তাহলে 3টা শূন্য। আর এটা সক্রিয় মান কত? 6, 6-এর সক্রিয় মান কত? 6। এখন এই দুইটার বিয়োগফল বের করতে বলছে, এই 6000 আর 6, এখানে মাইনাস 6 যদি বিয়োগ করে দেখেন 6000 থেকে যদি 6 বিয়োগ করেন তাহলে 5994, অথবা আপনি ম্যানুয়াল পদ্ধতিতে বিয়োগ করেন অ্যান্সারটা চলে আসবে। এখন আমার আসেন এখানকার জটিল যে অঙ্কটা, অনেকে এই অঙ্কগুলো বুঝেন না, একটু আসেন। বলছে কোন সংখ্যার একক দশক শতক স্থানীয় অঙ্ক এটা, একক স্থানীয় অঙ্ক কোনটা? এইটা, একটু বুঝতে হবে। শতক স্থানীয় অঙ্ক এটা, দশক স্থানীয় অঙ্ক এটা, আর শতক স্থানীয় অঙ্ক এটা। একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা গুণ করতে হবে, দশক স্থানীয় অঙ্ককে কি করতে হবে? 10 দ্বারা গুণ করতে হবে, আর শতক স্থানীয় অঙ্ককে 100 দ্বারা গুণ করতে হবে, এরপরে যোগ করে দিতে হবে, শেষ। তাহলে আমরা কি করলাম? একক স্থানীয় অঙ্ককে 1 দ্বারা, দশক স্থানীয় অঙ্ককে 10 দ্বারা, শতক স্থানীয় অঙ্ককে 10 দ্বারা। যদি সংখ্যাটি চায় আমাদের এই কাজটা করতে হবে। তাহলে x plus 10y plus 100z, দেখেন কোথায় আছে 100z plus 10y plus x, মিলছে না? এইটা আনসার। পরবর্তীতে আসি, 19-এর পরে কে আছে? এই যে এটা দেখেন, আমরা যদি একটা প্র্যাকটিস করাই আপনাকে তাহলে আপনি বুঝবেন। একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এটা, তার মানে একক স্থানীয় অঙ্ক এটা, এটাকে কি দিয়ে 1 দ্বারা গুণ করতে হবে। দশক স্থানীয় অঙ্ক এটা, তার মানে এটাকে 10 দ্বারা গুণ করতে হবে। এরপরে বলছে সংখ্যাটি কত, তারপরে যোগ করে দিতে হবে। তার মানে a plus 10b, a plus y b 10b। এরপরে দেখেন এই অঙ্কটা আপনারা করবেন, এইটা আপনাদের জন্য প্র্যাকটিস। বলছে একটি সংখ্যার শতক, দশক ও একক স্থানীয় অঙ্ক যথাক্রমে এত হলে সংখ্যাটি কত হবে, এটা আপনারা প্র্যাকটিস অবশ্যই অ্যান্সার জানাবেন। এরপর লাস্টে যে অঙ্কটা আছে দেখেন, এইখানে বলছে যে এই সংখ্যাটিতে 8 এর সক্রিয় মান কত? সক্রিয় মানের কোনো পরিবর্তন হয় না, 8 এর সক্রিয় মান 8ই। অবশ্যই ক্লাসটা কেমন লাগলো আমাকে জানাবেন। আমরা কিন্তু নিয়মিত এইভাবে কিন্তু ক্লাসগুলো পাবেন। আর আমাদের বইগুলো যারা নিতে চান এই নম্বরে একটু যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আপনার কিন্তু এই বইগুলোর বাইরে কিছুই পড়তে হবে না ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।